রেশন দুর্নীতির তদন্তে আরো তৎপর ইডি। ইডির নজরে এবার বাতিল হওয়ার রেশন কার্ড। 2018-19 সালে একাধিক রেশন কার্ড বাতিল। এবার তদন্তে ইডির 3 সদস্যের টিম গঠন। ইডির নজরে এবার বাতিল হওয়া একাধিক রেশন কার্ড। 2018-19 সালে একাধিক রেশন কার্ড বাতিল। আরো আপডেট জানবো, মেঘা রয়েছে টেলিফোন লাইনে। মেঘা, কি আপডেট জানা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো, 1 থেকে 1.5 মাস আগে খাদ্য দপ্তরের তরফ থেকে 2200 পাতার নথি জমা দেওয়া হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা নোটিশ পাঠিয়ে বলেছিলেন যে যাবতীয় তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে দিতে হবে এবং সেই অনুযায়ী একাধিক রেশন কার্ড বাতিল করা হয়েছে এমন তথ্য কিন্তু তদন্তকারী আধিকারিকদের হাতে উঠে এসেছে। মূলত 2018 থেকে 2019 সাল পর্যন্ত ভুরি ভুরি রেশন কার্ড বাতিল করা হয়েছে। যে বাতিল করা রেশন কার্ডগুলি ছিল একাধিক মৃত ব্যক্তির নামে। ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যাচাই করা হবে যে রেশন কার্ডগুলিকে বাতিল করা হয়েছে সেই রেশন কার্ডগুলির হিস্ট্রি কি ছিল, আদৌ মৃত ব্যক্তির নামে ছিল কিনা সেই বাতিল করা রেশন কার্ডগুলি এবং কেন রেশন কার্ডগুলিকে বাতিল করা হয়েছে, যাবতীয় তথ্য কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা ইতিমধ্যেই নেবেন। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যেই রেশন বন্টন দুর্নীতি মামলার ইনভেস্টিগেশন অফিসার সহ আরো দুজনকে নিয়ে একটি টিম গঠন করা হয়েছে, যারা কিন্তু তদন্ত করবেন যে বাতিল করা রেশন কার্ডগুলি কাদের নামে ছিল এবং রেশন কার্ডগুলি হঠাৎ করে কেন বাতিল করা হয়েছিল এবং এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তারই তদন্তে কিন্তু ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
হুম হুম বেশ, ধন্যবাদ মেঘা।